আল্লাহ আল্লাহ, কে নষ্ট করে ফেললো।
হুম,
আর আমার সব বইগুলো
কিসে কি হইছে বল?
দেখো, আমার বইগুলো।
কি করেছো তুমি এগুলা? হ্যাঁ, চিন্তা করছো অবস্থাটা দেখেছো? তুমি এগুলো নষ্ট করেছো কেন? কেন নষ্ট করেছো? আবার হাসছিস বোকার মতো। নষ্ট করেছিস কেন ওর বই খাতাগুলো?
এমনিতে
এমনিতেই।
আম্মু, এখন স্কুলে গেলে তো আমায় মিস মারবে, পিটনি দিবে, বকা দিবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি তোমার মিসকে বলে দিব যে তোমার ছোট ভাই এগুলো করেছে, সমস্যা নেই, তুমি থাম থামো, আমি দেখি ওকে কি করা যায়। হাই, কি তোমার লিখতে ইচ্ছে করে? হ্যাঁ, লিখতে ইচ্ছে করে না? আসো আমি তোমাকে অন্য কলম দিই। এই নাও, তুমি এইটা দিয়ে লিখবে, ঠিক আছে? লিখো, এখানে লিখো, এটা দিয়ে এখানে লিখো।
আম্মু, তুমি এটা কি করছো? তুমি কলম দিচ্ছ কেন? ও তো আমার বই আবার নষ্ট করবে।
না, তোমার বই নষ্ট করবে না, এটা একটা ম্যাজিক পেন। চলো দেখি এটা দিয়ে কি ম্যাজিক হয়। এই যে দেখো আয়ান লিখছে, দেখো আয়ান লিখছে, দেখো, কিন্তু দেখো এখানে কোনো লেখাই দেখা যাচ্ছে না, দেখেছো?
ওই ওয়াও, হুম,
দেখেছো এটা খালি না, এটাতে কোনো লেখা দেখা যাচ্ছে?
না,
হুম, এটা হচ্ছে ম্যাজিক পেন। এবার দেখো এই যে আয়ান যে লিখেছে সেটা এখন দেখা যাবে কিভাবে।
টর্চ লাইট দিয়ে
দেখলে দেখা যায়।
হুম, এবার হবে ম্যাজিক। দেখো, দাও। হুম, এই যে দেখো, দেখতে পেয়েছো?
আম্মু, আমার হুম,
দেখেছো কাইট লিখেছে যে, দেখতে পাচ্ছো?
ইয়েস,
আহ এটাই হচ্ছে ম্যাজিক। যখন কেউ লাইট অন করবে তখন আর এখানে দেখা যাবে না। এই যে এখানে আয়ন লিখেছিল জ্যাম, দেখেছো?
হুম
এটাই হচ্ছে ম্যাজিক। লাইট অন করো তো এবার আয়ান। এই দেখো, দেখো লেখা নেই, উধাও, দেখেছো?
হুম, এটা লিখতে কিছুই দেখা যাচ্ছে না এখানে।
হ্যাঁ, এখন কিন্তু লেখা উধাও নেই।
হুম,
আবার অফ করে দিলাম, এই যে দেখো অফ করে দিলে দেখো, দেখেছো? অফ করে দিলে দেখা যাচ্ছে।
ইয়েস।
এইটাই হচ্ছে ম্যাজিক।
দেখো বন্ধুরা,
দেখো বন্ধুরা, আমার ম্যাজিক পেন্সিল
ম্যাজিক পেন, এটা দিয়ে নাকি জাদু করা যায়।
এটা দিয়ে আমার কি ম্যাজিক করা যায়।